साहब ये क्या नाटक है? क्यों क्यों गाड़ी रुकवाए है? कोई कोई राजा राजा महाराज आ रहा है क्या? हट! ऐसा मत करो, आगे लोगों का कष्ट हो रहा है, थोड़ा गाड़ी जाने दो।
এই দৃশ্য নওগাঁয়ের। মুখ্যমন্ত্রীর কনভয় আসবে বলে মিনিট কয়েকের জন্য জাতীয় সড়ক বন্ধ করেছিল প্রশাসন, আর তাতেই রেগে অগ্নিশর্মা মুখ্যমন্ত্রী। অন ক্যামেরা জেলা শাসককে ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
अरे डीसी साहब ये क्या नाटक है? क्यों क्यों कोई कोई राजा राजा महाराज आ रहा है क्या? हट! ऐसा मत करो, आगे लोगों का कष्ट हो रहा है, थोड़ा गाड़ी जाने दो।
মুখ্যমন্ত্রীর এই ভূমিকার প্রশংসা হয়েছিল জাতীয় সংবাদ মাধ্যমেও। কিন্তু বরাক বিজেপি যে এই ঘটনা থেকে কোনো শিক্ষা নেয়নি, মঙ্গলবার তা প্রমাণিত হল শ্রীভূমিতে। মুখ্যমন্ত্রীর কনভয়ে বোতল ছোড়ার প্রতিবাদে মঙ্গলবার ছ নম্বর জাতীয় সড়ক অবরোধ বিজেপির। নিউ করিমগঞ্জ রেল স্টেশনের সামনে জাতীয় সড়ক অবরোধ। হাতে গোনা কিছু নেতাকর্মীকে নিয়ে অবরোধ স্মার্ট মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। এক ঘন্টার বেশি সময় জাতীয় সড়ক অবরোধ কৃষ্ণেন্দু, মিশন সুব্রতর।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ।
পাথারকান্দির মন্ত্রীর দাবি, সারা জেলার মানুষ নাকি প্রতিবাদ জানাতে ঘর থেকে বেরিয়ে এসেছেন।
আজি আমাৰ শ্ৰীভূমি জেলাৰ সকলো ৰাইজ ওলাই আহিছে, ৰাষ্ট্ৰীয় ঘাইপথ বন্ধ কৰিছে, কাৰণ মাননীয় মুখ্যমন্ত্ৰী সকলো অসমৰ ৰাইজে ভাল পায় আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী অসমৰ মুখ্যমন্ত্ৰী, আৰু অসমৰ মুখ্যমন্ত্ৰীৰ ওপৰত এনেকুৱা পানীৰ বোতল এই কনভয়ৰ ওপৰত মানে চুৰি পেলাই দিয়া, এইটো অত্যন্ত নিন্দনীয় ঘটনা আৰু এইটো তীব্ৰ নিন্দা আৰু প্ৰতিবাদ জনাইছোঁ।
এবার দেখুন প্রতিবাদ স্থলের দৃশ্য। মেরে কেটে একশো লোকের সমাগম। প্রায় এক ঘন্টা ধরে চলা এই অবরোধে ছ নম্বর জাতীয় সড়কে অবরুদ্ধ হয়ে পড়ে শত শত যাত্রী ও পণ্যবাহী গাড়ি। অসহ্য গরমে হাঁসফাঁস অবস্থা যাত্রীদের। কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতি আনুগত্যতা জাহির করতে মুখ্যমন্ত্রীর নীতিবিরুদ্ধ কাজ করল শ্রীভূমি বিজেপি। প্রশ্ন হয়, জাতীয় সড়ক অবরোধের পরিকল্পনা কার মস্তিষ্ক প্রসূত? এ ব্যাপারে সাংবাদিকদের সামনে খোলসা করেন তরুণ তুর্কি নেতা সুব্রত ভট্টাচার্য। তিনি জানান, জেলা বিজেপি সভাপতি ও জেলা যুব মোর্চা সভাপতির উদ্যোগেই এই সড়ক অবরোধ।
বণিক ডাঙৰীয়া আৰু যুৱ মোৰ্চাৰ জিলা সভাপতি বীৰেন দাসৰ উদ্যোগত আমি যোৱাকালি মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ কনভয়ৰ ওপৰত কংগ্ৰেছৰ গুণ্ডা বাহিনী যিটো হামলা চলোৱাৰ প্ৰচেষ্টা কৰিছিল, তাৰ গৰিহণা দি আজি এটা বিক্ষোভ কাৰ্যসূচী আমি ইয়াত পালন কৰিছোঁ। আমি কংগ্ৰেছ আৰু কংগ্ৰেছৰ কাৰ্যকৰ্তাবিলাকক আমি গৰিহণা দিছোঁ আৰু তাৰ তীব্ৰ প্ৰতিবাদত আজি শ্ৰীভূমি জিলাৰ এই ৰাষ্ট্ৰীয় ৰাজমাৰ্গ আমি বন্ধ কৰিছোঁ।
শাসক দলের এই বিক্ষোভ দেখে হতবাক শ্রীভূমি সিনিয়র জার্নালিস্ট মৃণাল সরকার। তিনি বলেন, জেলাশাসক বা এসপি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা যেত, এভাবে জাতীয় সড়ক বন্ধ করে আম জনতাকেই হয়রানি করা ঠিক হয়নি।
প্রতিবাদ একটা করতে চায়, ঠিক আছে, বিজেপি অফিসের সামনে, সার্কেল অফিসের সামনে, ডিসি অফিসের সামনে প্রতিবাদ করো, কিন্তু ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে মানুষকে দুর্ভোগে ফেলার তো কোনো মানে হয় না। এটা অ্যাকচুয়ালি কি হয়েছে যে কোনো এক ব্যক্তি বিশেষের কাছে কোনো এক দলের নেতৃস্থানীয় ব্যক্তিরা ভালো সাজার জন্য বা নিজের নিজেকে তুলে ধরার জন্য জনতাকে ভোগান্তিতে ফেলে দিয়েছে।
National highway act nineteen fifty সিক্সের মতে জাতীয় সড়কে যে কোনো প্রতিবাদ অবৈধ। এ ব্যাপারে গৌরহাটি হাইকোর্ট বলছে, জাতীয় সড়ক অবরোধ অবৈধ, অসাংবিধানিক। প্রতিবাদকারীদের বিরুদ্ধে নেওয়া যেতে পারে আইনি পদক্ষেপ। অভিযোগ প্রমাণিত হলে হতে পারে কারাবাস কিংবা জরিমানা। আশ্চর্যজনকভাবে সেই অবরোধে দেখা গেল আইন ব্যবসায়ী তথা শীর্ষ বিজেপি নেতা মিশন রঞ্জন দাসকেও।
গতিকে তেওঁলোকে এনেকুৱা আৰু প্ৰাণঘাতী হামলা আমাৰ মন্ত্ৰী, আমাৰ মুখ্যমন্ত্ৰী, আমাৰ বিজেপি দলৰ কাৰ্যকৰ্তাৰ ওপৰত কৰিব পাৰে, মানে বিজেপি ৰুধিবৰ কাৰণে। কিন্তু এইটো তেওঁলোকে সফল নহয়। আৰু ভাৰতীয় জনতা পাৰ্টি আজি প্ৰগ্ৰামটো আমি কৰি আছোঁ, এই ধৰ্ণা কাৰ্যক্ৰম কৰি আছোঁ, প্ৰতিবাদী কাৰ্যক্ৰমটো কৰি আছোঁ। আমি ভৱিষ্যতেও আমি সাজু আছোঁ, আমি প্ৰস্তুত হৈছোঁ যে কংগ্ৰেছে এনেকুৱা কৰিব পাৰে।
মুখ্যমন্ত্রীর কনভয়ে কংগ্রেসীদের বোতল নিক্ষেপ একটি স্পর্শকাতর বিষয়, অবশ্যই প্রতিবাদ জানাবে বিজেপি, কিন্তু তাই বলে জাতীয় সড়কে?
গোলাঘাটে মুখ্যমন্ত্রীর বাহনের উপর আক্রমণ, বোতল দিয়ে আক্রমণ, তারপর সেই বিষয়টাকে এক প্রকার ইস্যু করে রাজ্যের প্রান্তে প্রান্তে বিজেপি কর্মীরা আজ আন্দোলনে সামিল হলেন। কিন্তু শ্রীভূমিতে এই আন্দোলন দেখা গেল কিছু ব্যতিক্রম। নিউ করিমগঞ্জ রেল স্টেশনের সামনে জাতীয় সড়ক অবরোধ করে যে প্রতিবাদ তারা সাব্যস্ত করলেন প্রায় ঘণ্টাখানেক ধরে, যেখানে শ শ যাত্রীবাহী বাহন আবদ্ধ হতে হলো, সেই আন্দোলনের আসলে যৌক্তিকতা কতটুকু?
সারা রাজ্যেই প্রতিবাদ হচ্ছে, কিন্তু শ্রীভূমির বিজেপি নেতারা যেন একটু অতিরিক্ত স্মার্টনেস দেখালেন।
अरे डीसी साहब, ये क्या नाटक है? क्यों क्यों कोई कोई राजा राजा महाराज आ रहा है क्या? हट! ऐसा मत करो, आगे लोगों का कष्ट हो रहा है, थोड़ा गाड़ी जाने रहा।
শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের সঙ্গে news desk report, N K T V Bangla.